বাংলা বলা হয় হৃৎপিণ্ড। এটা তুলা টাইপের নরম, এটা গোলাপি আর গ্রে টাইপের রং দেখতে। এটা চেস্টের ভিতরে লঞ্চ আছে আর আছে এটা।
হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের কুমেদপুর ইডেন ইংলিশ স্কুলের ছাত্রছাত্রীদের বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন। বুধবার স্কুল প্রাঙ্গণে এই বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা, উদ্ভাবনী শক্তি, সৃজনশীলতার পাশাপাশি বিজ্ঞান গবেষণাকে উৎসাহ দিতে স্কুলে আয়োজন করা হয় এই বিজ্ঞান প্রদর্শনী বলেই জানান স্কুল কর্তৃপক্ষ।
এটার কাম হলো শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া। যে তিনটা পার্ট আছে, যেটা যেমন করে এটা কীভাবে ওয়ার্ক করে, এটা এটা ইনহেলেশন, এক্সহেলেশন আর গ্যাস এক্সচেঞ্জ।
সেখানে পঞ্চম থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীদের নিজেদের হাতে গড়া বিজ্ঞানের নানা মডেল সকলের সামনে তুলে ধরেন এই প্রদর্শনীতে। ছাত্রছাত্রীরা প্রদর্শনকারীদের বিজ্ঞান প্রদর্শনীর বিভিন্ন মডেলের মাধ্যমে ব্যাখ্যা করে জানান, দু হাজার বাইশ সালে স্কুলটি প্রথম পথ চলা শুরু করে। এলকেজি থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক ছাত্রছাত্রী রয়েছে। আবাসিক অনাবাসিকের ব্যবস্থা রয়েছে।
ইনহেলেশন যে যে শ্বাসটা আমরা নিই ওটাকে ইনহেলেশন বলে, আর যে শ্বাসটা আমরা ছাড়ি ওটাকে এক্সহেলেশন বলে। একটা ছোটো একটা অ্যালভালি যে লাঞ্চের ভিতরে আছে ওটা গ্যাস এক্সচেঞ্জ করতে সাহায্য করে লাঞ্চ এই লাঞ্চকে। এটি হলো, এগুলো হলো যে লাঞ্চের লাঞ্চের এটা এটাই হলো যে কীভাবে আমরা শ্বাস নিই আর কীভাবে শ্বাস ছাড়ি, মানে এগুলোই আছে লাঞ্চের।
কি নাম তোমার?
আমার নাম মাহাদি হাসান,
কি ক্লাসে পড়ো?
ক্লাস এইটে, এইটে ইংলিশ স্কুল।
কোন স্কুলে? কোথায় আছে স্কুলটা?
এটা কুমেদপুর তালগ্রাম হাটে।
As you can see here, there is kidney, three D model of kidney. The main function of kidney is purify blood. As you can see, there is some holes. You can see by this holes, the water, the blood is purifying. After this purifying, the urine, the waste, that means the waste product is going through the arteries. You can see here, please give the water. Yes, you can see here water is going through there. That means after the secretion, urine is coming through the arteries and it's going to the bladder. And by this bladder, it's going into the outside. As you as you know, the kidney is made up of fifteen lakh of nephron cell, and the weight of one kidney is one fifty, one fifty to one seventy gram. That means we have that means the kid, weight of two kidney is near about three fifty to three seventy gram. And it's purifying the blood. And there is nerve, there is, there is nerve ending, and you can see a nerve, and by this nerve it is going to the message or through in cycle, and by this holes the water is the water is purifying or blood is purifying. And after blood is purifying, the urine, the formation of urine is here. After the, after the urine is going through the arteries, after the arteries goes to the bladder, and by the bladder it goes from the outside. That means it removes from the outside. It is the process or it is the function of kidney. Thank you.
বলছি কি নাম তোমার?
Myself.
Nimai Saha.
কি ক্লাসে পড়ো?
I am reading class nine, student of Eden English School.
এটাকে এক্সিবিশন বলা হয়। এক্সিবিশন মানে হচ্ছে যে বাচ্চারা বিভিন্ন জিনিস নিজের মানে এক্সপিরিয়েন্সে তৈরি করবে, যেরকম বিভিন্ন বডি পার্টস, বিভিন্ন আর্ট করবে। মানে বাচ্চাদের ভিতরে যে মানে ওদের যে যোগ্যতা, ওদের যে এক্সপিরিয়েন্স, ওরা কি শিখলো তার একটা বাস্তব রূপ, মানে কেউ কেউ বলে শোনায়, আবার কেউ কেউ করে দেখায়। তো আজকে হচ্ছে কোনো জিনিস করে দেখানোর একটা দিন, এটাকে বলা হয় এক্সিবিশন।
কোন স্কুলের উদ্যোগে এই প্রোগ্রাম?
আমাদের স্কুলের নাম হচ্ছে ইডেন ইংলিশ স্কুল, কুমেদপুর, তালগ্রাম হাট, হরিশ্চন্দ্রপুর, মালদা।
এবার কি প্রথম হচ্ছে এটা?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম, কিন্তু আমাদের থার্ড ইয়ার চলছে রানিং স্কুলে, আর ফার্স্ট টাইম এক্সিবিশন হচ্ছে।
কি ক্লাস পর্যন্ত এখানে রয়েছে?
আমাদের ক্লাস রয়েছে এলকেজি টু ক্লাস টেন, কিন্তু আপাতত এখন আমাদের যে হায়েস্ট ক্লাস সেটা হচ্ছে ক্লাস নাইন।
এখন কি ভর্তি প্রক্রিয়া?
হ্যাঁ, আমাদের অ্যাডমিশন কন্টিনিউ আছে। যেহেতু এটা English medium school, Bangla medium থেকে যারা আসছে ওদের অ্যাডভান্স আমরা অ্যাডমিশন মানে শুরু করেছি, কারণ এই চার মাসে বাচ্চাদের আমরা একটা মানে কি ইংলিশ মিডিয়ামের জায়গায় নিয়ে যাব, তার জন্য আগে আমরা এই ব্যবস্থা চালু করেছি।
বলছি এই ধরনের এক্সিবিশন করার উদ্দেশ্য কি আপনাদের?
এই ধরনের এক্সিবিশন করার উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদের যে এক্সপিরিয়েন্স সেটাকে বের করা, বাচ্চাদের আসল যেটা রূপ, বাচ্চারা যে কি চায়, অনেক বাচ্চা বলতে পারে না কিন্তু ওরা তৈরি করতে পারে, এই জিনিসটাকে ফুটে তোলা।
স্যার আপনার নাম?
My name is Abbas Ali, management of Eden English School.
Um, we are making the Chandrayaan three that's launched in two thousand twenty-four in the moon. And here you can see that it's a Chandrayaan model. It's our Indian flag and it's launched in the moon.
Here the skeletal system picture. Here you can see is the skeletal system. Here, first of all, we have to know the work of the skeletal system. It gives shape and support to the body. It, pro- it protects internal organs like the brain, lungs, heart, et cetera. It helps in movement by working with muscles.
Skeletal system is two types, endoskeletal system and exoskeletal system. Endoskeletal ये हमारी बॉडी का इनर पार्ट को प्रोटेक्ट करता है और इनर पार्ट में पाया जाता है। It has two hundred six bones. And exoskeletal system ये हमारे बॉडी के आउटर पार्ट में पाया जाता है। Endoskeletal system are two types, axial and independent. Axial are four types: one skull, vertical column, rib and hyoid. And it's a skull, you can see it's have twenty-nine bones. It's a vertical column. It's a two type. Adult have twenty-six and vertical and baby have thirty-three bones. Rib, rib have twelve bones and hyoid is the dependent bone.
বলছি কি নাম তোমার?
I'm Nida Rose.
কোন ক্লাসে পড়ো?
I'm the student of class seven.
তোমার কি নাম?
I'm Haiba Nasrin.
আমাদের স্কুলে এক্সিবিশন আমরা করছি, এটা আমাদের ফার্স্ট টাইম আমরা ইন্ট্রোডিউস করেছি। তো অ্যাকচুয়ালি আমরা বাচ্চাদেরকে পড়াই, কিন্তু পড়ানোর মধ্যে হচ্ছে তাদের প্র্যাকটিক্যালি কিছু তুলে ধরার আমাদের একটা যে প্রবণতা থাকে, সেইটা আমরা এই এক্সিবিশনের মাধ্যমে ফুটিয়ে তুলেছি। কেননা একটা বাচ্চা পড়বে, তারপরে হয়তো সে ভুলে যেতে পারে, কিন্তু যদি সে প্র্যাকটিক্যালি সেই জিনিসটা করে তাহলে কী হবে, সেটা আমাদের তাদের ক্ষেত্রে মনে রাখার ক্ষেত্রে দীর্ঘদিন সুবিধা হবে। সেই উদ্দেশ্যেই আমরা এই প্রোগ্রামটাকে এখানে অর্গানাইজ করার চেষ্টা করেছি।
স্যার, কি কি ক্লাসের সাথে এখানে পড়াশোনা করছেন?
এখানে আমাদের এলকেজি টু ক্লাস নাইন সবাই পার্টিসিপেট করছে তাদের নিজের নিজের আলাদা আলাদা প্রজেক্ট নিয়ে।
স্যার, অ্যাকচুয়ালি এই প্রজেক্ট করার উদ্দেশ্য কি আপনাদের, মানে কেন এই ধরনের প্রোগ্রাম করেছেন আপনারা?
অ্যাকচুয়ালি প্রথম আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো এটাই যে প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে ইয়া গার্জেনদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করে দেওয়া যে তারা যে বাচ্চার শিক্ষাটা কী রকমভাবে দিতে হবে, বাচ্চার শিক্ষাটা কোন পরিমাণে বা কী কোন জায়গা দিলে তাদের যে ঠিক একটা শিক্ষাটা পাবে, সেই সেই জিনিসটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। একটা বাচ্চাকে মানে যে তার পড়াশোনার প্রতি অ্যাট্রাকশনটা কীভাবে আসবে সেটাও আমরা কিন্তু এর মধ্যে দেখা হয়েছে। আপনি বলতে পারেন ওভারঅল একটা বাচ্চার সার্বিকভাবে যে পড়াশোনার প্রতি যে একটা টান সেটা বর্তমান দিনে কমে এসেছে। আমরা সেইখান থেকে সরিয়ে তাদেরকে আবার যে সেই তারা স্কুলমুখী বা পড়াশোনামুখী করার একটা উদ্যোগ মানে ইয়ে নিয়ে আমরা লক্ষ্য নিয়ে কিন্তু নেমেছি এখানটাতে।
স্যার, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে বিশেষ করে যারা উঠতি বয়স, এখন কম বয়সী বাচ্চারা, তারা কিন্তু মোবাইল আসক্ত হয়ে পড়ছে, মোবাইল গেমে।
অবভিয়াসলি মোবাইল অ্যাডিকশন, একদম মোবাইল অ্যাডিকশনটা বর্তমান দিনে বাচ্চাদের সব থেকে একটা ব্যাড হ্যাবিট হয়ে পড়েছে।
তাদের সেখান থেকে বাঁচার উপায়টি কি আপনাদের?
তো আমাদের এই যে একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টার মাধ্যম দিয়ে কিন্তু আপনি আপনার বাচ্চার মোবাইল থেকে যে অ্যাডিকশনটা সেটা কমাতে পারেন। আপনি একটা কিছু প্রজেক্ট করছেন, মানে একটা জিনিস পড়াচ্ছেন, ঠিক আছে, একটা আপনি তাকে ফার্ম হাউস সম্বন্ধে বোঝাচ্ছেন, তো ফার্ম হাউসটা যদি আপনি মোবাইলে তাকে না দেখিয়ে সেটা যদি ড্রয়িং করার মাধ্যমে কিংবা তাকে যদি একটা হ্যান্ডিক্রাফটের মাধ্যমে যদি তৈরি করে দেখান, সেই বাচ্চাটা একটা আনন্দও পাবে এবং সে দীর্ঘদিন ধরে সেটাকে মেমোরাইজ করে রাখতে পারবে যে কিভাবে সেই জিনিসটা আমি তৈরি করেছি। এবং সেইটা একটা খুব আমাদের তার বাচ্চার পক্ষে কিন্তু খুব ভালো একটা দিক হয়ে উঠবে মোবাইল থেকে সরে আসার জন্য। কেননা আগামী দিনে মোবাইল এমন একটা জিনিস হয়ে যাবে যে আমাদের যুব সমাজ বলেন কি আমাদের যে চিলড্রেন্স রয়েছে তাদেরকে একদম গ্রাস করে ফেলবে।
স্যার, কি কি বানিয়েছে, কি কি দেখলেন বিষয়গুলো আপনারা?
এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি স্কেলিটন সিস্টেম রয়েছে, আমাদের কিছু ম্যাপ রয়েছে, যেমন ইন্ডিয়ার ম্যাপ আমরা সবাই দেখেছি প্রপারলি, ওয়েস্ট বেঙ্গলেরও ম্যাপ দেখেছি, বাট মালদার ম্যাপটা অ্যাকর্ডিং টু আপনার যে পুলিশ স্টেশন ওয়াইজ সেই জিনিসটা কিন্তু আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। কিছু আমাদের হার্টের মাধ্যমে আমরা ওকে ক্রিয়েটিভলি তৈরি করেছি এবং তাকে কিভাবে কাজ করছে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করেছি। একটা মাউন্টেন থেকে কিভাবে রিভার ক্রিয়েট হচ্ছে, আবার সেই ওয়াটারটা শীতে ফল হওয়ার পর রিটার্ন আবার মাউন্টেনে যাচ্ছে, সেইটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়াও যে ওয়াটার আমাদের আগামী দিনে স্টোর করার যে দরকার রয়েছে, সেই অ্যাওয়ারনেসটা গার্জেনদের মধ্যে আমরা তুলে দিয়েছি। বাকি এখানে সোলার সিস্টেম থেকে শুরু করে অ্যাটমসফেরিক সিস্টেম থেকে শুরু করে আমরা অনেক ধরনের near about forty more than forty project আমরা এখানে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। Computer system, satellite system, each and everything we try to complete here.
তো স্যার, আপনার এখানে বর্তমানে স্কুলে মানে ভর্তি সেশন চলছে?
অবশ্যই আমাদের এখানে ভর্তি সেশন চলছে এবং আমাদের সেশন অ্যাকচুয়াল আমরা এখন রিমেডিয়ালের মাধ্যমেই করছি। মানে একটি বাচ্চাকে আমরা নিয়ে, অ্যাকচুয়ালি এটা ইংলিশ মিডিয়াম স্কুল, তো সেইখানে একটা বাচ্চাকে নিয়ে ডাইরেক্ট ইংলিশ ট্রান্সফর্ম করা একটু হলেও অসুবিধা থাকে। আমরা করছি কি, তাদেরকে নিয়ে রিমেডিয়ালে প্রথমে ভর্তি করছি, তাদেরকে কিছু পরিমাণ ইংলিশ আর বাংলার মধ্যে যে একটা ব্যালেন্সটা ব্যালেন্সটা তৈরি করাচ্ছি। ব্যালেন্সটা তৈরি করার পর তারা থেকে ক্লাসে according to their merits we promote students class, আমরা ওদেরকে ক্লাসে কিন্তু প্রমোট করে যাচ্ছি।
স্যার, যারা শিক্ষক রয়েছেন তারা কি এলাকার শিক্ষক না বাইরের শিক্ষক?
নো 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 নো, এখানে আমাদের কিছু মাদার টিচার রয়েছে, তারা এলাকার বাকি যা রয়েছে আমাদের বাইরে থেকে টিচার নিয়ে আসা হয়েছে। দার্জিলিংয়ের টিচার রয়েছে, যিনি প্রিন্সিপাল রয়েছেন প্রতাপ স্যার, তিনি দার্জিলিং থেকে এসেছেন। তো আমাদের এখানে যারা রয়েছে বাইরে, মোস্ট অফ the teacher তারা বাইরে থেকে এসেছে এবং তাদের যে নিজেরা যে শিখিয়ে এসেছে বা তাদের ক্রিয়েটিভিটিটা এখানে এক্সপ্লোর করার চেষ্টা করছি স্টুডেন্টের মধ্যে দিয়ে।
স্যার, ছাত্র সংখ্যা কত রয়েছে স্কুলে?
আমাদের বর্তমানে ছাত্র সংখ্যা near about five hundred.
Sir, আপনার নাম?
আমার নাম শুভঙ্কর।
স্যার, কী দায়িত্বে আছেন স্কুলে?
আমি এখন আপাতত স্কুলে ভাইস প্রিন্সিপালের দায়িত্ব রয়েছি। Thank you.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি এরকম একটা প্রান্ত গ্রামে একটা ইংলিশ মিডিয়াম স্কুল সিবিএসসি কারিকুলামে চলছে এবং বেশি দিন হয়নি, তিন বছর বোধ হয় এটার স্কুলটার বয়স, তাতে যা উন্নতি করেছে সত্যি অভাবনীয় এবং খুব ভালো লাগলো আমার। অ্যাকচুয়ালি গ্রামগঞ্জে সায়েন্স সম্বন্ধে কোনো আইডিয়াই থাকে না, আর যাদের থাকে তারা খুব লিমিটেড পার্সনের মধ্যে থাকে। কিন্তু এই প্রিন্সিপাল স্যার এবং তার টিচাররা টিম ওয়ার্কের মাধ্যমে যে এক্সিবিশনটা করে আজকে দেখালো, আমি তো সত্যি খুব খুশি হলাম, আন্তরিকভাবে খুশি হয়েছি। কারণ এগুলো আমাদের এলাকায় কেউ বুঝে না, অনেকেই বেশি এটা বুঝতে চাইলেও বুঝতে পারে না বা জানতে চায় না। কিন্তু বাচ্চাদের মনে যে ইনভেনশন করার ক্ষমতা আছে, বাচ্চারা যে করতে পারে কিছু, তাদের যে মনের মধ্যে ক্রিয়েটিভ মাইন্ড আছে, সেটা এই প্রিন্সিপাল স্যার এবং তার টিচাররা করে দেখাতে পারছেন। সেই জন্য আমি আমার পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কুমেদপুরবাসীর পক্ষ থেকে, যে আগামী দিনে আমাদের কুমেদপুরের মান মর্যাদা হয়ে স্কুলের মাধ্যমে হয়তো আরও বাড়বে। আমরা সরকারি স্কুলে চাকরি করি, আমাদের একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সব কিছু করতে হয়, আমরা হয়তো সবটা পারি না, আর আমাদের সিলেবাসের উপর দিয়ে আমাদের চলতে হয়। কিন্তু সিবিএসসি কারিকুলামের মধ্যে ওনাদেরকে কিছু ছাড় দেওয়া থাকে, ওনারা নিজেরা এটা করতে পারেন। সেই জন্য অনেকেই করেন না, কিন্তু উনি করেছেন এবং বাচ্চাদের মধ্যে ক্লাস ওয়ান মানে এলকেজি থেকে শেষ পর্যন্ত সবাই ইংরেজিতে এত দখল এবং এত ফাইনভাবে তারা ডেসক্রাইব করলো, ব্যাপারটা স্টেট করলো, সেটা আমার খুব ভালো লেগেছে। আমি খুব প্লিজড হয়েছি। আমার সত্যি যদি আমার কোনো আত্মীয় স্বজন থাকতো তাদেরকে বলতাম যে এখানে ভর্তি করো, বাচ্চাদের পড়াও, একটা ভালো স্কুল। তাও যারা পড়ছে তাদের গার্জেনকে বলবো যে আপনারা খুব ভালো জায়গায় ছেলে মেয়েকে দিয়েছেন, আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ খুব ভালো, আগামীতে আবারও দেবেন, আরও দেবেন স্কুলকে সাথে। এবং ব্যক্তিগতভাবে আমি আমার স্কুলের পাশে যতদূর পারবো আমার পক্ষ থেকে কোনো সাহায্য যদি লাগে আমার পক্ষে যা সম্ভব আমি দিতে প্রস্তুত। এবং আমি স্কুলের সঙ্গে আজ থেকে জড়িয়ে গেলাম, আরও ভালোভাবে থাকবো। আমার বহু ছাত্রছাত্রী এখানকার শিক্ষক, তাদেরও আমি খুব খুশি লাগলো যে তারা আজকে এই জায়গায় পৌঁছেছে। হ্যাঁ, এই পারফরমেন্সটা ধরে রাখুক, সেজন্য সকলকে ধন্যবাদ দিচ্ছি। এবং আপনারা মিডিয়া যে আজকে এটার জন্য উঠে এসছেন, আমাদের এলাকার খবরকে সম্প্রচারিত করবেন, সেই জন্য আপনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি।
স্যার, স্কুলের পরিবেশটা কীরকম মনে হচ্ছে এখানে একটা?
খুব ভালো লাগলো, খুব ভালো পরিবেশ।
স্যার, আপনার নাম?
আমার নাম আব্দুল ওয়াহেদ, আমি বিজ্ঞানের শিক্ষক, সান্দিচক হাই স্কুল।
কোন? ধন্যবাদ।
এনভায়রনমেন্ট, আমাদের আশেপাশের যেগুলো জিনিস আছে, গাছপালা অনেক কিছু, ওগুলোকে কেউ কেউ মানে কেউ গাছগুলোকে উড়িয়ে দেয়, কেউ গাছকে কাটে। তাই এখানে বলছে save environment. Next tree, save trees. Save trees মানে হলো কেউ কেউ গাছকে কাটে, কেউ কেউ গাছকে তুলে দেয়, তাই তাই বলছে যে সেভ ট্রিজ। ট্রিজ ট্রিজের জন্য আমরা নিঃশ্বাস পাই, অক্সিজেন। যে সেভ অ্যানিমালস, সেভ অ্যানিমালস মানে অ্যানিমালস মানে হলো জানোয়ার। তো অনেক কেউ জানোয়ারকে মারে, খায়, তাড়া দেয়, তাই বলছে সেভ অ্যানিমালস। Save water, কাউরির কাউরির জল লাগে, কিন্তু যারা যতটা জল লাগে তার চেয়েও ওরা বেশি জল ব্যবহার করে, তাই বলছে সেভ ওয়াটার, তারা বেশি ওয়েস্ট করে। তাই সেভ এনার্জি, এখানে অনেক রকমের এনার্জি হয়, কিন্তু আমি এখানে দিয়েছি সোলার এনার্জি। সোলার এনার্জি থেকে বিদ্যুৎ হয়, অনেক কিছু হয়, তাই বলছে সেভ এনার্জি। এনার্জি যদি না থাকে তাহলে আমাদের পৃথিবী মানে বেঁচে থাকবে, তাও মানে বেঁচে থাকবে, কিন্তু এনার্জির জন্য আমরা লাইট পাই, বিদ্যুৎ পাই, তাই বলছি। স্টপ পলিউশন, বড় বড় ফ্যাক্টরিতে যেগুলো পলিউশন হয়, ধোঁয়া হয়, ওগুলো যখন উপরে যায় তখন এখানে যখন পাখিরা যায়, সামনে দিয়ে যখন পাখিরা যায়, ওদের উপরে যেটা ওই গ্যাসটা পড়ে তখন তারা কখনো মরে যায়, তাই বলছে স্টপ পলিউশন। আমার নাম আয়ুষ তানওয়াজ, আমার বাবার নাম মোহাম্মদ রশিদ, আর এটা আমার ফোর বি, Eden English school.
কি কি ক্লাসে পড়ো? কোন স্কুলে?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।